বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমি এবছর যে মাছ চাষ করেছি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং কি আপডেট প্রতিনিয়ত দিচ্ছি। আপনাদেরকে আগে দেখালাম যে একটা এই বিষয়টি মনে করছেন যে পুকুর পাড়ে কাঁঠাল কেন, এই বিষয়টি আমিও প্রথমবারের নতুন। এবার আমি এটা গতকাল একটু ফেসবুকে দেখলাম যে মাছকেও কাঁঠাল খাওয়াচ্ছে। তবে আসলে কতটুকু মাছ কাঁঠাল খায় সেটি আমি আজকে নিজে পরীক্ষা করার জন্য, সেভাবে আমার এখানে পুকুরে সে মাছ নেই। আমার পুকুরে আমি মাছ ছাড়েছি যেটুকু মাছ ছাড়া হয়েছে, তবে কিছু আমার তেলাপিয়া মাছ রয়েছে। তারা বলছে তেলাপিয়া পাঙ্গাস এই মাছটাই সবচেয়ে বেশি আপনার কাঁঠাল খাচ্ছে। তাই আমার তেলাপিয়া আছে, অন্যান্য মাছ আছে, তবে পুকুরে অন্যান্য মাছও রয়েছে। সেটি ওই ভিডিও দেখলাম যে তারা ওই অন্যান্য মাছগুলো কাঁঠাল খাচ্ছে। আসলে দেখি আমি আজকে আমার পুকুরে আমি সেটি নিজেই পরীক্ষা করার জন্য আমি কাঁঠাল নিয়ে এসেছি। দেখি আমি কাঁঠাল নিয়ে আসলাম। আসলে এই কাঁঠালটা আমি কিন্তু কাঁঠালের অবস্থা আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। এই কাঁঠালটা বিশ টাকা দাম নিচ্ছে আমার কাছ থেকে। আমি এখানেই দিয়েছি, এই জায়গাটাতে, সেই জায়গাটাতে। তবে পানির নিচে খাচ্ছে কি যায় না, তবে একটা ভেসে নেই, সবগুলো মাটিতে পড়ে গেছে হয়তো বা ডুবে গেছে, যেহেতু ওজন আছে। তারপরেও একটা আপনাদেরকে দেখার চেষ্টা করি যে একটা মনে হচ্ছে ভাসে আছে। আমি দেখতে পাচ্ছি একটা ভাসে আছে। ক্যামেরায় ক্লিয়ার আসতেছে না, ক্লিয়ার আসতেছে না, ক্লিয়ার এই যেটা, এই যেটা, এটা ক্লিয়ার আসতেছে না, এই যেটা এটা ভাসে আছে, তবে সেটা একটু কিছু খাচ্ছে মনে হয় না, কিছু না আগে ওইটাতে ঠোক দিচ্ছিল। তবে এই পাশটাতে একটু মাছের আবির্ভাব দেখা যাচ্ছে, মাছ আসতেছে, মাছ আসতেছে অবশ্য। পানির নিচে মাছ, এটা এখন বোঝা মুশকিল যে কি অবস্থা। যেহেতু উনি পরীক্ষিত, যে উনি মোটামুটি এর আগেও তার ভিডিওটি আমি দেখেছি, আসলে তার তিনি বলছেন পাঙ্গাস এবং তেলাপিয়া সেই মাছটা প্রচুর পরিমাণে কাঁঠাল খায়। যেহেতু আমার কাছে এখানে পাঙ্গাস মাছ নেই, তেলাপিয়া খুব বাচ্চা অনেক ছোটো ছোটো আছে, তারপরও দিয়েছি। অন্যান্য মাছও খাবে সেটা আশা রাখা যায়, দিতে সমস্যা নেই যদি মাছের কোনো ধরনের ক্ষতি না হয়। আসলে অল্প পরিসরে দিচ্ছি, আমি জানি না যে মাছগুলো খাচ্ছে কি না। হ্যাঁ, ওরা যেখানে ভিতরে দেখলাম অসংখ্য মাছ তার এই কাঁঠাল খাচ্ছিল। তবে তেলাপিয়া আর পাঙ্গাস এটি আমি জানি না যে আমার মাছগুলো খাচ্ছে কি না, দেখা যাচ্ছে না। যদি সেই পরিমাণ মাছ থাকতো হয়তো বা আমি হয়তো দুই একদিন অভ্যাস করলে হয়তো বা হতে পারে। তো এই ছিল। আপনারাও চাইলে আপনাদের যারা বাণিজ্যিক আকারে পুকুর করছেন তারাও এই মাছে কাঁঠাল খাতে পারেন পরীক্ষামূলকভাবে। আজকের মতো এই পর্যন্তই। নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ।